আমার ডানে বামে বসিয়া বসিয়া জুমার বয়ান শুনেছে। আজকে একটু নজর করে দেখেন, আজকে অনেকেই এই জমিনে নাই, অন্ধকার কবরের বাসিন্দা। কি ঠিক না? অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, আজকে এখানে বৈশা বৈশা আমি বয়ান করতেছি, হয়তো বা এমন একটা সময় আসবে আমিও আর দুনিয়ার জমিনে থাকবো না। এই মসজিদ মসজিদের জায়গায় থাকবে, এখানে এই চেয়ারের মধ্যে বয়ান চলবে, মেহরাবের মধ্যে বয়ান চলবে। এই যে মুসল্লি আপনারা যারা আছেন এই জায়গার মধ্যে নতুন নতুন মুসল্লি আসবে, কিন্তু আপনি আর আমি এক সময় এই জমিনের মধ্যে থাকবো না, এই জমিনের মধ্যে থাকবো না। এখন চিন্তার বিষয় হলো কি নিয়ে অন্ধকার কবরের দিকে রওনা। এই মুসলমান ইমানদার, খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী, বলে একদিন ফজরের নামাজের পর বলে ফজরের নামাজ পড়িয়া যায়, নামাজের মধ্যে বসিয়া বলে এমন কান্না শুরু করছে, কান্নার অবস্থায় এক পর্যায়ে মাটির মধ্যে গড়াগড়ি দিয়া কাঁদতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোট চিন্তায় পড়ে গেলেন, মায়ের যেন কি হয়ে গেছে, মা এমন করে কেন কান্নাকাটি করে। দৌড়াইয়া গেছে রহমাতুল্লিল আলামিন, যায় বলে আব্বা জান তাড়াতাড়ি আপনি বাসার ভিতরে আসেন, আমার মা যেন কি হয়েছে কান্নাকাটি করতেছে। রহমাতুল্লিল আলামিন দৌড়াই আসছেন, আসিয়া দেখে দেখে খাদিজা রাদিয়াল্লাহু আনহা জমিনের মধ্যে গড়াগড়ি দিয়া কান্নাকাটি করে। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, খাদিজা কি হয়েছে তোমার বলো, কি জন্যে তুমি এমন কান্নাকাটি করতেছো? খাদিজা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি তো আমাকে বলেছেন ফজরের নামাজ পড়িয়া মাগরিবের নামাজ পড়িয়া ওই যায় নামাজের মধ্যে বসিয়া আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার পর মৃত্যুর মুরাকাবা করার জন্যে আমি মৃত্যুর মুরাকাবা করলাম। বলে মৃত্যুর মুরাকাবা করিয়া দেখলাম দুনিয়ার মধ্যে এখন যদি আমি বিপদে পড়ে যাই, বলে কত মানুষ আমাকে বিপদ থেকে রক্ষা করার জন্য আসে, আপনিও দৌড়াই আসবেন, আমার মা বাবা থাকলে তারা দৌড়াই আসবে আমার বিপদ থেকে রক্ষা করার জন্যে, আমার সন্তানেরা আসবে আমাকে বিপদ থেকে রক্ষা করার জন্যে। কিন্তু পয়গম্বর আমি ওই অন্ধকার কবরে যাই যদি বিপদে পড়ে যাই, ওই অন্ধকার কবরে আমার কি উপায় হবে? এই জন্যে আমি খাদিজা যাই নামাজের মধ্যে বসিয়া মৃত্যুর কথা স্মরণ করে করে আমি কান্নাকাটি করতেছি। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কান্না বন্ধ করে দাও। এ মুসলমান ইমানদার, শুধু আমরা দেখা যায় কোরআন হাদিসের বয়ানগুলা শুনি, কান সুখ করি, বোঝার চেষ্টা করি না। খাদিজা কেমন মানুষ, যেই খাদিজাকে আল্লাহ আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে সালাম পাঠায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন। কেমন খাদিজা, কেমন খাদিজা, আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী, যেই খাদিজা দুনিয়াতে থাইকাই জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন। বলে সেই খাদিজাও মৌতের কথা স্মরণ করে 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 কান্না বেহুশ হয়ে যায়। যেই উমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, মুবাশশারা মানে সুসংবাদ প্রাপ্ত, আশারা মানে দশ, বলে দশ জন সাহাবী দুনিয়াতে থাইকাই জান্নাতের টিকিট পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ, এ আবু বকর তুমি জান্নাতি, এ উমর তুমি জান্নাতি, এ উসমান তুমি জান্নাতি, এ আলী তুমি জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ তুমি জান্নাতি। বলে এইভাবে দশ জন সাহাবীকে আল্লাহ জান্নাতে ঘোষণা করছেন। বলে এই জান্নাতের ঘোষণা পাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্না বন্ধ করে নাই, বলে মউত পর্যন্ত কানতে কানতে আল্লাহর কবরে চলে গেছে। হাদিসের মধ্যে আসছে, আবু বকর বলে মাঝে মাঝে একটা বকরির বাচ্চা দইরা বলে ঘাস দইরা দইরা কানতেন আর বলতেন, রে ঘাস, আমি আবু বকর যদি মানুষ না হইয়া আমি যদি ঘাস হইতাম, আমাকে গরু ছাগল বকরি খায়া ফেলতো, আমার কোনো হিসাব ছিল না। এই কেমন আবু বকর বুঝেন, বলে আল্লাহর পরে স্থান হলো নবীর, নবীর পরেই পৃথিবীর মধ্যে আম্বিয়াদের পরে সবচাইতে ভালো মানুষ হলো আবু বকর। সেই আবু বকর বলতেছেন, আল্লাহ আমি যদি ঘাস হইতাম আমাকে ছাগল ভেড়ায় খায়া ফেলতো, আমার কোনো হিসাব ছিল না। আবার মাঝে মাঝে বকরির গলা জড়াইয়া ডাকদা বলতেন, রে বকরি, আমি যদি তোর মধ্যে একটা বকরির বাচ্চা হইতাম তাহলে এই মানুষগুলো আমাকে জবাই দিয়া খেয়ে ফেলতো, আমার কোনো হিসাব ছিল না।
ওমর রাদিয়াল্লাহু আনহু কানতে কানতে চোখের মধ্যে দাগ ফেলায় ফেলছে। কিন্তু আজকে দেখা যায় সেই নবীর উম্মত, আমাদের গুনার কোনো শেষ নাই, আমাদের কান্নার অভাব। কথা বলেন ঠিক কিনা? আমাদের চোখের মধ্যে কান্না নাই। এই মুসলমান একটু চিন্তাও করি না, দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না, কি নিয়ে অন্ধকার কবরের দিকে রওনা হয়ে গেলাম। মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কান্না বন্ধ করে দাও। খাদিজা বলে, পয়গম্বর, তিনটা ওয়াদা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত আমি খাদিজা কান্না বন্ধ করব না। আল্লাহর নবী বলেন, খাদিজা বলো কি তিনটা তোমার ওয়াদা? বলে, হুজুর এক নাম্বার সংক্ষেপ কথা। বলে এক নাম্বার, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বলে আমার ইন্তেকালের পর আপনার ওই জুব্বা মোবারক দিয়ে আমাকে কাফন পরাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও পয়গম্বর, আপনার ওই কাফনের বরকতে আপনার ওই জুব্বা যদি আমার শরীরের সাথে লাগানো থাকে, মাটির এত বড় সাহস নাই আপনার জুব্বা মুবারক ভেদ করে আমাকে চাপ দেয়, ওই আপনার জুব্বার বরকতে আমাকে চাপ দিতে পারবে না। বলে দুই নাম্বার, দুই নাম্বার হলো, বলে আমি যখন ইন্তেকাল করব কাফন পরাবেন, আপনি নিজে জানাজার নামাজ পড়াবেন, দুই নাম্বার। তিন নাম্বার, আমাকে যখন অন্ধকার কবর, ওই বাঁশ বাগানের নিচে যখন আমাকে দাফন করে আসবে, ওই জায়গার মধ্যে সাথী নাই, বাতি নাই, বিপদে পড়লে উদ্ধার করার মতন কেউ নাই। বলে ওই কবরে রাখার পরে সবাই যখন এক এক করে চলে আসবে, সবাই আইসা বাড়িতে ঘুমাবে। এ মুসলমান ইমানদার, একটু কি ভাবেন, চক্ষুটা বন্ধ করে মাঝে মাঝে একটু চিন্তা করবেন। বলে ওই যে কবর, ওই কবরের মধ্যে যখন আমাকে রাখিয়া সবাই বাসায় আসিয়া ঘুমাবে, যেই সন্তানের জন্যে এত মায়া করতেছেন, যেই সন্তানের জন্যে আপনি অবৈধভাবে টাকা রোজগার করতেছেন, বলে ওই সন্তানও কিন্তু আপনার কবরে বলবেন আমি একা একা আরো বিশটা মিনিট দাঁড়ায় থাকি। ওই সন্তানটাও সবার আগে চলে বাড়িতে আইসা নাক ঢাকিয়া ঘুম আসবে। এরে নবীর উম্মতের দল, আপনার কবরে আপনাকেই থাকা লাগবে, আমার কবরে আমাকেই থাকা লাগবে। এই জন্যে মুসলমান ইমানদার, ওই অন্ধকার কবরে কি উপায়? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, পয়গম্বর আপনি সবাই যখন চলে আসবে আপনি আমার কবরের পাশ থেকে আসবেন না। আল্লাহর নবী বলে, কেন? আমি কেন আসব না?
বলে মুনকার নাকির যখন আমার কাছে আসবে প্রশ্ন করার জন্যে, বলে আমি খাদিজার এমন কোনো আমল নাই যেই আমলের বরকতে আমি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিয়া দিব। আপনি একটু দাঁড়ায় থাকবেন, আপনি আমার জন্য একটু সহজ করিয়া দিবেন। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবী ইন্তেকালের পরে কাফন দিলেন, জানাজা পড়াইলেন, কবরের মধ্যে রাখিয়া এ মুসলমান ইমানদার দীর্ঘ একটা সময় ধরে বসে আছেন, কোনো খবর নাই, ফেরেশতা আসে না। রাত্রি গভীর হয়ে গেছে। আমার আল্লাহ আসমান থেকে আল্লাহর নবীকে ডাক দে বলো, বন্ধু সব মানুষগুলা চলে গেল, আপনি কেন যান না? বলে আল্লাহ আমি আমার খাদিজার সাথে ওয়াদা করেছি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিয়া দিব। আমার আল্লাহ ডাক দে বলে, পয়গম্বর টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ খাদিজার আমলের উপরে তো সন্তুষ্ট, আমি আল্লাহ খাদিজার প্রশ্নের জবাব সহজ করে দিয়েছি।